আজকের গল্প ইকৃতা রহমান সানজিদা রচিত পরিযান গল্প পাঠে আমি জয়ন্তী পর্ব সংখ্যা তিন গ্রামের প্রাথমিক বিদ্যালয়কে আশ্রয় কেন্দ্র বানানো হয়েছে এখানে সবাই তাদের মালপত্র নিয়ে কোনো এক স্থানে ঘাপটি মেরে থাকছে গত পাঁচ দিনে আফতাব উদ্দিন কিছু কিছু খাবার দিয়েছে সবাইকে তাছাড়া কয়েকটি প্রতিষ্ঠান থেকেও সাহায্য করা হচ্ছে অসহায় মানুষদের নৌকা থেকে আশ্রয় সবাই হা হয়ে সবটা দেখতে লাগলো এই গ্রামের সব কিছুই অদ্ভুত ধরনের এমনকি জমিদার বাড়িটাও অদ্ভুত ধরনের জিনিসপত্রে ভরপুর বাড়িটি ওরা যতক্ষণ ওই বাড়িতে ছিল ততক্ষণ ধরে শুধু দেখেই যাচ্ছিল সবাই ওদের দেখেই বুঝতে পারল যে ওরা শহুরে ডাক্তার গায়ে সাদা রঙের অ্যাপ্রন জড়ানো পিধায় চিনতে সুবিধাই হয়েছে খাটো মোটা করে একজন লোক এগিয়ে এলো ওদের দিকে ঘুরে ফিরে সবাইকে এক পলক দেখে নিয়ে বলল আহেন আপনারা ওই দিক থেকে শুরু করেন নাইম সায় লোকটার পিছু পিছু গেল একপাশে কাঠের টেবিল ও চেয়ার পাতা হয়েছে মিষ্টির চেয়ারে থপ করে বসে পড়ল এইটুকুতেই হাঁপিয়ে গেছে চারপাশে চোখ বুলিয়ে নাকশিটকে সে বলে উঠল হুম এই নোংরা জায়গায় থাকতে হবে এখন আমার তো বাবা বমি আসছে ইচ্ছে করছে এক্ষুনি ঢাকা ফিরে যাই পালক নিজের চেয়ারটাতে বসতে বসতে বলল তা হচ্ছে না কন্যা স্যার তো বলেই দিয়েছে আমাদের এখানেই থাকতে হবে এতে তোর বমি আসলে করে ফেল তোকেও রোগী বানিয়ে এখানে ভর্তি করিয়ে দিব নাইমস স্টেটোস্কোপটা গলায় ঝুলিয়ে ব্যাগ থেকে খাতা কলম বের করতে করতে বলল তাড়াতাড়ি কাজ শেষ কর তাহলে তাড়াতাড়ি ফিরতে পারবি শেখর নিজের ব্যাগ খুলতে খুলতে বলল হ্যাঁ আর তাড়াতাড়ি পরীকে দেখতে পারবো রমি শেখরের মাথায় গাট্টা মেরে বলল পরীর চক্করে যেন ভুলভাল চিকিৎসা না করিস তাহলে তুই শেষ ওরা ছয়জন কাজে লেগে পড়ল লাইন ধরে সবাই দাঁড়িয়ে আছে নাইম চেয়ার পেতে বসে আছে আর একজনের সমস্যার কথা শুনছে আর ঔষধ লিখছে শেখর আর আসিফ ঔষধ দিচ্ছে আর মেয়েদের চিকিৎসা করছে রুমি মিষ্টি আর পালক কারণ এখানকার মেয়েরা পুরুষ ডাক্তারদের কাছে যেতে অস্বস্তি বোধ করে তাই এরকম ব্যবস্থা তবে লোক সংখ্যা দেখে দেখে মনে হচ্ছে আজকে রোগী করতে আর পারবে না বিকেল গড়িয়ে এসেছে হঠাৎ করেই নাইমের চোখ গেল ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা সম্পানের দিকে কিছু একটা ভেবে নাইম তার নিজের জায়গায় আসিফকে বসিয়ে উঠে গেল সম্পানের সামনে গিয়ে দাঁড়াতেই এককাল হাসল সম্পান বিনিময় নাইমও মুচকি হাসি উপহার দিল সম্পানকে বলে উঠল কি অবস্থা তুমিও কি এখানে থাকো না বাবু আমার কি এইখানে খাড়ানোর সময় আছে নাও নিয়ায় পৈরা থাহি কাম আমার পুরা পদ্মাই আমার বুঝতেন সম্পানের কথায় হাঁটল নাইম অদ্ভুতভাবে সেই হাসি অবলোকন করে সম্পান শহরের লোক হওয়ায় অন্যরকম দেখতে নাই চুলগুলো কি সুন্দর গায়ের রঙও ফর্সা বরনের পোশাক আশাক বলে দেয় ছেলেটা বড় ঘরেই জন্মেছে এখানে সম্পান নিতান্ত চুনপুটি আয়নায় নিজের চেহারা না দেখলেও প্রতিদিন নদীর পানিতে নিজের চেহারা দেখে সে মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল ক্যামলা গায়ের রং আর পরনের পোশাক তো সব নোংরা থাকে এভাবে কি তাকে সুন্দর দেখাবে সুন্দর দেখাতে হলে আগে তাকে সুন্দর পোশাক পরতে হবে নাইমের মতো চুলগুলোর যত্ন করতে হবে কিন্তু ওসবের ক্ষমতা নেই সম্পানের পরের নৌকো চালিয়ে যা পায় তাতে তো সংসারই ঠিক চলে না তার উপর এই সর্বনাশা বন্যা সব শেষ করে দিল ঘর বাড়ি সব টুবিয়েই দিয়েছে এখন ওর পরিবারের ঠাই হয়েছে নিজের আধ ভাঙ্গা নৌকো খানিতে দিয়ে পানি ঢুকতেই থাকে অনবরত মা পানি ফেলতে ফেলতে হয়রান হয় টম্পানকে ভাবতে রেখে নাইম হালকা ধাক্কা দিল সম্পানকে কি ভাবছ টম্পান হেঁটে বলল, না না কিছু না নাইম এদিক ওদিক তাকিয়ে দেখলো কেউ আছে কি না টম্পানকে এক টেনে নিয়ে আসতে করে বলল তোমাকে একটা কথা জিজ্ঞাসা করবো করে বলবে কি কথা খানিকটা ইতস্তত করে নাইম বলল জমিদারের মেয়ে পরিস সম্পর্কে বলতে পারবে মুহূর্তেই সম্পানের চেহারায় আধার নেমে এলো হাসি মুখখানিতে ভয়ের ছাপ দেখা দিল এ মাথায় হাত রেখে বলল ঠাকুরের দিব্দি বাবু আমি পরীর বিষয় কিচ্ছু জানি না আমারে এইসব জিগাবেন না আমি কইতে পারুম না কথা শেষ করে সম্পান চলে যেতে চাইলে নাইম ওর হাত খপ করে ধরে ফেলে অবাক চোখে তাকিয়ে বলে এত ভয় পাচ্ছ কেন তুমি কি আছে ওই পরীর মাঝে যে এত ভয় পাও তুমি আমাকে নির্ভয় বলতে পারো আমি কাউকে বলবো না কিন্তু সম্পান বলতে নারাজ নাইম অনেক করতে লাগলো শেষে সম্পানকে বলতেই হলো সম্পর্কে পরী আমাগো জমিদারের ছোট্ট মাইয়া আপনারা পরীগ বাড়িতেই গেছেন পরীর মা বাপে অনেক শাসন করে ওরে সব সময় ঘরের ভিতরে বৈশাখ বাড়ি থেকে বাইর হয় না একটুও মনোযোগ দিয়ে সম্পানের কথাগুলো শুনল নাইম তারপর বলল কেমন দেখতে পড়ি তুমি কি কখনো দেখেছো ওকে হাসলো সম্পান হাত নাড়িয়ে বলল আমি কেন বাবু এই গায়ের কোনো ব্যাডামাইন্ড সেও পরীরা দেখে নাই আমি দেখমু কেমনে কারো কাছে শোননি পরী কেমন দেখতে হিন্দু বিন্দু ছিল পড়ি নাকি মেলা সুন্দর এর বেশি তো কিছু জানি না সন্দেহ ভরা দৃষ্টিতে তাকিয়ে নাইম বলল ব্যাস এতটুকুই এটুকু বলতেই এত গলা কাঁপছে তোমার আমার মনে হয় তুমি সব কথা বলনি। নি এবার সম্পানার দাঁড়াল না হন্তদন্ত হয়ে ছুটে গেল ঘাঁটি দ্রুত পদে চেপে বসল নৌকায় নাইম শান্ত চাহনিতে সম্পানের চলে যাওয়া দেখল নাইমের মনে হচ্ছে সম্পান কিছু লুকোচ্ছে কিন্তু কি জানতে হবে ওকে তবে সবার আগে পরীকে দেখার প্রয়োজন এসব ভাবতে ভাবতে নিজের কাজে মন দিল সে মাগরিবের আজান পড়েছে ঘন্টাও হয়নি পজু করে একসাথে নামাজ আদায় করলেন জেসমিন ও মালা মোনাজাতে মন ভরে দুজনে দোয়া করলো এই গ্রামের সকল মানুষের জন্য যে বন্যা দেখা দিয়েছে মনে হচ্ছে গ্রামকে পুরোপুরি গ্রাস না করা পর্যন্ত থামবে না যায়নামাজ ভাজ করে নির্দিষ্ট স্থানে রেখে বের হতেই মালা দেখলেন পরি বড় বড় পা ফেলে রান্নাঘরের দিকে এগোচ্ছে কৌতূহল নিয়ে মালাও এগোলেন সেদিকে রান্নাঘরে উঁকি দিতেই দেখলেন থালা ভর্তি ভাত নিয়ে খেতে বসেছে পরি বড় বড় ভাতের দলা মুখে পড়ছে আর কাঁচা মরিচে কামড় বসাচ্ছে ঝালে ঠোঁট দুটো লাল হয়ে গেলেও পরিছে চলছে হারিকেন আলোয় পরীর চেহারায় লাল আভা দেখা যাচ্ছে মালা বেশ মনোযোগ দিয়ে দেখলো মেয়েকে এক পা ভাজ করে আরেক পা মেলে দিয়ে মেঝেতে বসে খাচ্ছে পরি গায়ের ওর অপরাধীর ন্যায় পাশেই পড়ে আছে মালা হাজার চেষ্টা করেও পরীকে বোঝাতে পারে না যে সভ্যতা কাকে বলে কীভাবে চলতে হয় খেতে হয় কথা বলতে হয় এই নিয়ে দুঃখের আর শেষ নেই মালার পরীর জন্য শাশুড়ির কাছেও কথা শুনতে হয় শাশুড়ি সাথে পেরে ওঠে না বিধায় মালাকেই কথা শোনায় এই মেয়েকে নিয়ে মালা আর পারছে না মালা রান্নাঘরের দরজায় দাঁড়িয়ে থেকেই বলে উঠল এই সাজের বেলা খাইতে বইলি যে মুখ তুলে একবার মাকে দেখে নিল পরি তারপর আবারও খাওয়ায় ব্যস্ত হয়ে বলল দুপুরে তো কিছু খাই নাই তাই খিদা লাগছে তোর কত বাঁড় কইসি এইরকমভাবে খাইতে বইবি না না ঠিক কর তাড়াতাড়ি মায়ের করা চাহনিতে পরি ওর না তুলে গলায় ঝুলায় তারপর গপাক গপ খেতে খেতে বলল আমার ঘর খালি হয়েছে নাকি গ্যাসে মালা গম্ভীর কণ্ঠে বলে গেছে, তুই তো থাকতে দিবি না কিছু একটা ভেবে পরের খাওয়া হঠাৎ থেমে গেল চোখ তুলে মায়ের দিকে তাকিয়ে বলল আমার সোনা আপার ঘরে থাকতে দিস তোর সোনারূপা আপার ঘরে থাকতে দেই নাই এখন খা জম্মের মতো পেট না ভরলে আমার খা মালার আগে ফুসফুস করতে করতে চলে গেলেন পরী তা দেখে হাসল দরজার দিকে উঁকি দিয়ে মায়ের যাওয়া নিশ্চিত করে গায়ের ওড়নাটা আবারও ফেলে দিল সে শান্তি মতো বসে খেতে না পারলে পরীর আবার পেট ভরে না নাইমরা ফিরলো সন্ধ্যার পরপরই এসেই যার যার ঘরে চলে গেল সন্ধ্যা থেকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে রাতে জোরে বৃষ্টি নামবে বোধ হয় রুমিদের ঘর আলাদা করে দেওয়া হয়েছে পরির যা মেজাজ তাতে ওদেরও মন সায় দিল না দ্বিতীয়বার ওই ঘরে পা ফেলার একটু রাত করেই বাড়িতে ফিরলেন আফতাবুদ্দিন প্রায় তিন দিন পর বাড়িতে এসেছেন তিনি সাথে ওনার ছোট ভাই আখির এসেছেন তবে সে অন্দরমহলে ঢুকতে পারলেন না কারণ আফতাব ছাড়া অন্দরমহলে কোনো পুরুষেরই প্রবেশ নিষিদ্ধ এই প্রথা শুধুমাত্র পরীর জন্য নয় এটা ছিল পরীর মা মালার জন্য আফতাব যেদিন মালাকে বিয়ে করে ঘরে তোলেন সেদিনই সবাই মিলে নববোধ দেখার জন্য আসে মালাকে দেখে সেদিন সবাই হা হয়ে গিয়েছিল অন্যান্য পুরুষেরা কুনজর দিয়েছিল মালার উপর সুন্দরের দিকে সব মানুষেরই চোখ আটকে যায় কিন্তু সবাই সুন্দর নজরে তাকাতে পারে না কারো কারো নজরে নিকৃষ্টতা মেশানো থাকে তবে মালার দিকে সর্বপ্রথম নোংরা নজরে দেখে আফতাবের ভাই আখির সেটা কয়েকদিনের মাথায় ঠিকই বুঝতে পেরেছিল আফতাব সেজন্য মহিলা অন্দরমহলে তিনি ব্যতীত অন্য পুরুষের ঢোকা নিষেধ করে দিয়েছিলেন আফতাব পরে যখন ওনার তিন মেয়ের দিকে তাকান একই ভাবনা আসে ওনার মাথায় কেননা মালা একটি নয় তিন তিনটা পরিজন্ম দিয়েছে ছেলেদের বদনজর আর মেয়েদের নিরাপত্তার কথা ভেবেই এরকম সিদ্ধান্ত নিয়েছেন আফতাব যেই মালার জন্য এত কিছু করলো আর সেই মালাকে ফেলেই আরেকজনকে বিয়ে করে ঘরে তুললো আফতাব সেটাই বুঝতে পারে না পরী বেশি ভালোবাসায় মরিচা ধরে নষ্ট করে দেয় সেই ভালোবাসা এই ভেবেই পরীর মনে আগুন জ্বলে সবসময় শুধু পরি কেন এজন্য সোনালি আর রূপালীও বাবাকে অপছন্দ করে তবে তা প্রকাশ করে না কেউই কাজ শেষে আফতাব আসতেই তার দুই বিবি এগিয়ে গেলেন জেসমিন হাত মুখ ধোয়ার পানি এগিয়ে দিলেন আর মালা গেলেন খাবার আনতে তিমির নিশাকালে ঘুটঘুটে অন্ধকারে ছেয়ে আছে চারিদিক বৃষ্টির শব্দ আর ব্যাঙ্গের ডাক ভেসে আসছে গুমোট ভাবটা এতে কিছুটা কাটছে কিন্তু এই সময়টাতে যেন চারিদিকে ভয় ছড়িয়ে পড়েছে রাত বাড়ার সাথে সাথে বৃষ্টির তাণ্ডব যেন বাড়ছে বই কমছে না কালকে সকালে না জানি কতটা পানি বাড়ে এই জন্য ঘুম আসছে না মালার পাশে জুম্মান বেঘরে ঘুমোচ্ছে আফতাব আজকে জেসমিনের ঘরে ঘুমিয়েছে তাই জুম্মান আজকে বড় মায়ের সাথে ঘুমাচ্ছে মালা অনেক রাত পর্যন্ত ওপাশ করল চোখটা তবে লেগেই এসেছে অমনি কারো গলার আওয়াজে ঘুম ভেঙে গেল তড়িঘড়ি করে মালা বাইরে এসে বোঝার চেষ্টা করল যে কে এমনভাবে চিল্লাচ্ছে তবে বাইরে এসে বুঝতে পারলো এটা কুসুমের গলা নিচতলার বারান্দায় সে এদিক ওদিক হাড়িকে নিয়ে দৌড়াচ্ছে আর জোরে জোরে বলছে কেডা কোথায় আসো গো ঘরে চোরাই সে মালা ভীত হয়ে দৌড়ে এলো নিচতলায় ততক্ষণে জেসমিন ও আফতাব বের হয়ে এসেছেন কুসুমের গলার স্বরে সবার আগে ঘুম ভাঙল পালকের রুমিয়ার মিষ্টিকেও ডেকে তুলল ঘটনা জানতে ওরা ঘর থেকে বের হয়ে বারান্দায় এসে দাঁড়ালো ওখান থেকে নিস্তলার উপন স্পষ্ট তবে অন্ধকারে এখন কিছুই দেখা যাচ্ছে না আফতাব এগিয়ে এসে বললেন কি হয়েছে কুসুম কুসুম হাঁপাতে বললো চোর আইসে গো মালা ঘুমটা টেনে এগিয়ে এসে বললেন কস কি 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 চুরি করছে কুসুম হালকা হেসে বলল। বললো আপা থাকতে চুরি করবো কেমনে বেডারে মাইরা ভর্তা বানাইয়া দিছে মালার চোখ কপালে অন্ধকারের মধ্যে খুঁজতে লাগলো কুসুম ছাতা মালার দিকে এগিয়ে দিয়ে পড়ল ওই যে উঠানে এতক্ষণে বেডারে বাইন্দা ফেলাইছে বলেই মুখে হাত দিয়ে হাসলো কুসুম হারিকেন হাতে নিয়ে ছাতা মাথায় দিয়ে আফতাব আর মালা এগিয়ে গেল উঠোনের কোণে বড় পেয়ারা গাছের সাথে লোকটার হাত দুটো বাদ ছিল পরি লোকটার পুরো মুখে গামছা যেন এতে চেহারা দেখা যাচ্ছে না পরি লোকটা সম্পূর্ণ ভিজে গেছে মোটা লাঠিটা নিয়ে উঠে দাঁড়ালো পরি আফতাবের দিকে তাকিয়ে বলল সোর ধরা শেষ আর আপনি এমন আইলেন যাক গে কাইলোর বিচার কইরেন আজ রাইত ভর এইখানে বৃষ্টিতে ভিজুক আফতাব গোমরা মুখে তাকালেন পরির দিকে অনেক কিছুই বলতে চাইছেন তিনি কিন্তু রাত বেশি হয় আর কথা বাড়ালেন না পরীকে ঘরে যেতে বললেন উপরে দাঁড়িয়ে সবই শুনল মিষ্টি রুমি আর পালক এখন ওরা ভয় পাচ্ছে খুব যদি নাইম বা শেখর বা আসিফের মধ্যে কেউ একজন হয় ভাবতেই গলা শুকিয়ে এসেছে তিনজনের পালক ভয় মিশ্রিত কণ্ঠে বলে উঠল ওন চোর ধরেছে নাইম তো বলেছিল আজকে পরীকে দেখতে অন্দরমহলে আসবে তাহলে কি ওরা পরীর হাতে ধরা পড়ে গেল রুমি নখ কামড়াতে কামড়াতে বলল এই মেয়েটা তো খুব ভয়ানক রে অন্ধকার ওকে কাবু করতে পারে না বরং অন্ধকার ওকে দেখে কাবু হয় না হলে এই অন্ধকারে কি করে একটা মানুষকে মারতে পারে এবার মিষ্টিও ভয় পেল খানিকটা কোনো বিপদ হবে না তো তখনই পরীকে আসতে দেখা গেল তবে হারকিনের আলোয় পরীর হাতের লাঠির মাথায় রক্ত দেখা গেল এতে ওদের ভয় আরও বেড়ে গেল পরি ওদের দিকে তাকিয়ে বলল আপনারা ভয় পাবেন না পরি থাকতে অন্দরমহলের কোনো মাইয়ার গাই কেউ হাত দিতে পারে নাই আর পারবেও না কোনো দিন আপনারা এখন ঘুমাইতে যান। কাল বিচার হবে তখন সব দেখতে পারবেন কিন্তু ওদের ঘুমকি আদেও আসবে বড় একটা চিন্তা ওদের মাথায় ঘুরপাক খাচ্ছে অন্য মতের নাইম বা শিখর যদি হয় তাহলে ওদের মান সম্মান সব শেষ